কিশোরগঞ্জের পাগলা মসজিদ, এখানে প্রতি 3 মাস অন্তর অন্তর কোটি কোটি টাকা মানুষ দান করে। আমাদের অনেকেরই প্রশ্ন যে মসজিদ কর্তৃপক্ষ এই বন্যা চলমান অবস্থায় মসজিদের এই টাকাগুলো কেন বন্যার্তদের মধ্যে বিলিয়ে দিচ্ছেন, কেন বন্যার্তদেরকে দান করছেন? প্রথমে বলতে চাই যে দেখুন ভাই আমার, ইসলাম আবেগ দিয়ে চলে না। ফিকহের একটি মূলনীতি হচ্ছে নাসুল ওয়াকিফে কানাসিস শারে, যে যে যেই উদ্দেশ্যে দান করে ওই টাকা ওই উদ্দেশ্যেই ব্যয় করতে হবে। অর্থাৎ আপনি মসজিদের উদ্দেশ্যে কোনো কিছু দান করলেন, ওইটা আমি অন্য কোনো খাতে ব্যয় করলাম, ওইটা আমার জন্য জায়েজ হবে না। আবার বন্যার্তদের জন্য ত্রাণ আপনারা সংগ্রহ করলেন, এখন বন্যা শেষ, তখন আপনি এই টাকাকে মসজিদে দিয়ে দিবেন, এটাও জায়েজ হবে না। অতএব মসজিদ কমিটি, পাগলার মসজিদ কর্তৃপক্ষ যদি বন্যার্তদের মধ্যে এই টাকা দানও করে, এরপরও এটা জায়েজ হবে না, স্পষ্ট হারাম হবে। আর প্রত্যেক এমন বন্যার্ত ব্যক্তি যে জানে যে তার এই অনুদানটা মসজিদের টাকা দিয়ে এসেছে, তার জন্য ওই জিনিস নেওয়া, ওই জিনিস খাওয়া, ওই জিনিস গ্রহণ করা একদম হারাম হয়ে যাবে। অতএব স্পষ্ট ফতোয়া, স্পষ্ট মাসআলা এটাই যে পাগলার মসজিদের টাকা দিয়ে কোটি টাকা তো অনেক দূরের কথা, এক টাকাও বন্যার্তদের জন্য দান করা জায়েজ নেই। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।